নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কুম্ভ রাশির জাতকদের জন্য নভেম্বর মাসের তিন থেকে নয় তারিখ পর্যন্ত সময়টা কেমন যাবে, সব দিক থেকে এক বিস্তৃত বিশ্লেষণ। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য এমন এক সময় যেখানে শনিদেবের আশীর্বাদ ও কর্মফলের ফলপ্রাপ্তি মিলেমিশে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, অর্থ ও ক্যারিয়ারকে আসবে অগ্রগতি, সম্মান, পারিবারিক সম্মান এবং সামাজিক মর্যাদা ফিরে আসবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কুম্ভ রাশির এই সপ্তাহের প্রতিটি দিক, স্বাস্থ্য, অর্থ, ক্যারিয়ার, পারিবারিক জীবন ও শিক্ষাক্ষেত্রের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য ক্ষেত্রটা আমরা দেখব। এই সপ্তাহে শনি আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করবে। আপনি নিজের শরীর, খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা সম্পর্কে আগে থেকে অনেক বেশি যত্নবান হয়ে উঠবেন। যাদের অনেকদিন ধরে অনিয়মিত খাদ্যাভ্যাস বা অলস জীবনযাপন ছিল, তারা হঠাৎ বুঝতে পারবেন যে পরিবর্তন প্রয়োজন। শনি সাধারণত শৃঙ্খলা ও দায়িত্ববোধ শেখায়, তাই এই সময় আপনি নিজে থেকেই নিয়মিত ঘুম, সময় মতো খাবার ও হালকা ব্যায়ামের অভ্যাস গড়ে তুলতে পারবেন। শারীরিক দিক থেকে বড় কোনো সমস্যা না থাকলেও হজম ও গলার সংক্রান্ত সমস্যা কিছুটা দেখা দিতে পারে, তাই অতিরিক্ত মশলাদার বা ঠান্ডা খাবার এড়িয়ে চলা দরকার। মানসিকভাবে আপনি শান্ত ও স্থির থাকবেন। যারা আগে উদ্বেগ বা মানসিক চাপে ভুগেছেন তারা এখন আত্মবিশ্বাস ফিরে পাবেন। ধ্যান, যোগব্যায়াম ও প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেবে। এই সময়টি শরীর ও মনের সমন্বয়ের জন্য চমৎকার। যারা ওজন নিয়ন্ত্রণ বা ডায়েট শুরু করতে চান তাদের জন্য এটি অত্যন্ত উপযোগী সময়। এছাড়া শনি স্বাস্থ্যক্ষেত্রে ধৈর্য শেখায়, অর্থাৎ হঠাৎ ফল না পেলেও নিয়ম মেনে চললে বড় ইতিবাচক পরিবর্তন আসবেই। সপ্তাহের শেষ ভাগে আপনার এনার্জি লেভেল বেড়ে যাবে, ফলে কাজের প্রতি উৎসাহ ফিরে আসবে। স্বাস্থ্য দিক থেকে এই সপ্তাহে আপনাকে শরীর মনের ভারসাম্য ও শৃঙ্খলার পথে পরিচালিত করবেন। অর্থ এবং ক্যারিয়ার। তো এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য কর্মজীবন ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত ফলপ্রসূ। চাকরিজীবীদের ক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। আপনার নিষ্ঠা ও কর্মদক্ষতা ঊর্ধ্বতনদের নজরে আসবে। বিশেষ করে যারা সরকারি বা প্রশাসনিক ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য এটি এক শুভ সময় হতে পারে। শনি দ্বিতীয় ঘরে অবস্থান করায় আর্থিক স্থিতি ও আয় বৃদ্ধি দুই সম্ভব। আপনার পূর্বের প্রচেষ্টার ফল এই সপ্তাহে হাতে পেতে পারেন। যদি আপনি কর্ম সংস্থানকারী হন, অর্থাৎ স্বকর্মসংস্থানকারী হন, যেমন ব্যবসা, ফ্রিল্যান্স বা উদ্যোক্তা, তাহলে নতুন ক্লায়েন্ট বা পার্টনারের সঙ্গে লাভজনক চুক্তি হতে পারে। এই সপ্তাহে অর্থনৈতিক দিক এতটাই সক্রিয় থাকবে যে কোনো পুরনো ঋণ বা বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনাও তৈরি হবে। তবে খরচের ক্ষেত্রে কিছু সংযম রাখাই বুদ্ধিমানের কাজ হবে। অতিরিক্ত উদারতা বা বিনা যাচাইয়ে বিনিয়োগ ক্ষতির কারণ হতে পারে। কর্মক্ষেত্রে নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করুন।
বৃহস্পতির দৃষ্টি আপনার যোগাযোগ ক্ষমতা বাড়াবে, তাই আলোচনায় বা মিটিংয়ে আত্মবিশ্বাসী হয়ে অংশ নিন। ব্যবসায়ীদের জন্য সময়টি একেবারেই শুভ। নতুন প্রোডাক্ট বা আইডিয়া লঞ্চের ক্ষেত্রে বাজারের ভালো সাড়া পাবেন। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের জন্য অর্থনৈতিক সমৃদ্ধি ও কর্মজীবনের নতুন উচ্চতায় পৌঁছানোর সুযোগ এনে দেবে। পারিবারিক জীবন কেমন যাবে? তো এই সপ্তাহে পারিবারিক জীবনে শান্তি, সম্মান ও পারস্পরিক বোঝাপড়া এক সুন্দর সময় শুরু হচ্ছে। বহুদিনের চাপ বা ভুল বোঝাবুঝি এবার দূর হয়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। বিশেষ করে বাবা মা বা বয়স্ক সদস্যদের কাছ থেকে আপনি গর্ব ও স্নেহ পাবেন। আপনার সাম্প্রতিক কোনো সাফল্য বা অর্জন তাদের মুখে হাসি এনে দেবে। যাদের সংসারে মতবিরোধ চলছিল তাদের জন্য এটি পুনর্মিলনের সময়। এই সপ্তাহে বাড়িতে ছোটখাটো কোনো আনন্দ অনুষ্ঠান বা একত্রে সময় কাটানোর সুযোগ আসতে পারে, যা পারিবারিক বন্ধনকে আরো দৃঢ় করবে। যাদের বিবাহিত জীবন আছে তারা সঙ্গীর সঙ্গে সম্পর্কের উষ্ণতা ফিরে পাবেন। পরস্পরের প্রতি আস্থা ও সম্মান বাড়বে। তবে একটাই সতর্কতা, পরিবারের অন্যের কাজে অতিরিক্ত হস্তক্ষেপ করবেন না। প্রত্যেকের ব্যক্তিগত পরিসর বজায় রাখলে সম্পর্ক আরো সুন্দর হবে। এই সপ্তাহে আপনার কথাবার্তা ও আচরণের সৌজন্য বজায় রাখুন, কারণ শনি দ্বিতীয় ঘরে থেকে আপনার বাকশক্তিকে প্রভাবিত করে। এটি ভুল বাক্য বড় ভুল ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই সপ্তাহ আপনাকে ভালোবাসা, সম্মান ও মানসিক শান্তির পরিপূর্ণ অনুভূতি দেবে। তো শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে? শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহ কুম্ভ রাশির শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ ও অগ্রগতিমূলক সময়। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের জন্য দরজা খুলতে পারে। ভিসা প্রসেস, আবেদনপত্র বা স্কলারশিপ সংক্রান্ত কোনো সুখবর এই সময় আসতে পারে। শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও মনোযোগ বৃদ্ধি পাবে। যারা ফ্যাশন, ডিজাইন, আর্টস, মিডিয়া বা অন্য কোনো সৃজনশীল বিষয়ে পড়ছেন তারা তাদের কাজের মাধ্যমে প্রশংসা ও স্বীকৃতি পাবেন। এই সপ্তাহে মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকবে, ফলে নতুন বিষয় শেখা ও বুঝতে কোনো অসুবিধা হবে না। তবে একই সঙ্গে অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে সাবধান থাকা দরকার। অতিরিক্ত আত্মতুষ্টি পড়াশোনায় বাধা দিতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি ফলপ্রসূ। পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আপনি প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল পাবেন। শিক্ষকদের পরামর্শ মেনে চললে ও নিয়মিত অধ্যবসায় করলে আপনার অগ্রগতি দ্রুত হবে। সপ্তাহের শেষ ভাগে বন্ধু বা সহপাঠীদের সঙ্গে কোনো শিক্ষামূলক আলোচনায় অংশ নিতে পারেন, যা আপনার জ্ঞান বাড়াবে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহটি নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা ও অনুপ্রেরণায় ভরপুর একটি সময়। তো শুভ কিছু উপায় যদি আমরা বলি, এই সপ্তাহে আপনার শুভ ফল ও মানসিক ভারসাম্য ধরে রাখতে নিচের উপায়গুলো বিশেষ কার্যকর হবে। প্রতিদিন চব্বিশ বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার চারপাশের নেতিবাচক শক্তি ও দূর করবে ও শনিদেবের আশীর্বাদ বাড়াবে। সোমবার ভোরবেলা বা প্রাতকালে শিব মন্দিরে ধ্যান করুন। ধ্যানের সময় মনে রাখবেন, শান্তি আসে নীরবতা থেকে, তাড়াহুড়া থেকে নয়। সাদা রঙের পোশাক বা রূপার অলংকার পরিধান করুন। এটি মনকে প্রশান্ত রাখবে এবং শনি চন্দ্রের ভারসাম্য বজায় রাখবে। এই উপায়গুলো নিয়মিত পালন করলে আপনি এই সপ্তাহে শুধু সাফল্যই পাবেন না, বরং মানসিক শান্তি ও আধ্যাত্মিক শক্তিও বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।